Audio Jungle.
আপনারা এসছেন। আজকে খুব একটা গুরুত্বপূর্ণ প্রেস কনফারেন্স ডেকেছি, যেটা পশ্চিমবাংলা যিনি সরকারি দল আছে, যেটা এসআইআর এর বিরোধিতা করছেন। বিরোধিতা করার কারণটা কি আছে, কতগুলো তথ্য দিয়ে, নট শুধু ওই পলিটিক্যাল বক্তব্য দেওয়ার জন্য আমি আজকে ডাকিনি। প্রথম, এসআইআর যদি বাংলায় না হয় তাহলে প্রায় দেড় কোটির উপরে ইল্লিগাল ভোটার যারা মারা গেছেন বা যারা অনুপ্রবেশকারী আছেন বা যারা শিফটেড হয়ে গেছেন বা যাদের এক একটা জায়গা তিনটে করে ভোটার লিস্টে নাম আছে, এর ব্যাপারটা এই যদি থাকে তাহলে বাংলায় কোনোদিন সুষ্ঠু শান্তভাবে ভোট হতে পারে না। এবার সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার appointment of B L O. Appointment of বিএলওতে অস্পষ্টভাবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বলেছে, এই দেখুন ইলেকশন অফ ইন্ডিয়ার একটা তথ্য দিয়ে বলছি আপনাদেরকে, এখানে স্পষ্ট বলছে he oblique she should not be a member worker having any allegiance to any political party in the state.
কারো লাইভ চলছে?
কোনো লোক বিএলও হতে পারে না, সরকারি বিএলও, যে কোনো পলিটিক্যাল পার্টির কার্যকর্তা বা তার পলিটিক্যাল পার্টির অ্যাক্টিভ ওয়ার্কার আছে, হতে পারে না। এটা অস্পষ্টভাবে বিএলও জন্য নির্দেশ আছে। আমরা কতগুলো তথ্য জোগাড় করেছি। ইলেকশন কমিশনকে বিধায়ক পবন কুমার সিং আমরা পার্টির তরফ থেকেও পাঠিয়েছি। বিএলও যে অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, সে অ্যাপয়েন্টমেন্টটা পলিটিক্যাল পার্টি লোকদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। পলিটিক্যাল পার্টি একদম লিস্ট করে লিস্ট করে আমরা এই আপনাদেরকে দিচ্ছি, দেখুন লিস্ট করে। এরা পলিটিক্যাল পার্টি মানে সরকারি তৃণমূল কংগ্রেসের সঙ্গে তারা সরাসরি যুক্ত আছে। এটা শুধু নাম নয়, এটা শুধু নাম দিচ্ছি এরকম কোনো ব্যাপার না, এটা সঠিক তথ্য দিয়ে তারা কিভাবে পলিটিক্যাল পার্টির সঙ্গে ইনভলভ আছে সেটাও তথ্য আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
কোন কোন
ইনারা বিএলও আছে। এবার বিএলও দেখুন, ব্রিজেশ প্রসাদ, ইনি বিএলও হয়েছেন, ইনি তৃণমূল কংগ্রেসের একজন নেতা, ইনি তৃণমূল কংগ্রেসের একজন নেতা। এবার দেখুন রাজলক্ষ্মী, ইনি তৃণমূল কংগ্রেসের নেতা, ইনি বিএলও হয়েছে। এখানে দেখুন সঞ্জয় যাদব, ইনি বিএলও হয়েছেন, ইনি তৃণমূল কংগ্রেসের একজন নেতা কর্মী। রবিশঙ্কর সিং, ইনি বিএলও হয়েছেন, ইনি তৃণমূল কংগ্রেসের নেতা। এখানে চারজন দেখুন বিএলও আছেন, যিনি তৃণমূল কংগ্রেসের এমএলএ নেতাকে উনি উত্তরই দিচ্ছেন, ব্যাচ পড়াচ্ছেন। আলম, ইনি বিএলও হয়েছেন, এই দেখুন হয়েছেন, এই দেখুন। এরকম প্রায় আপনার সবার তথ্য আছে আমার কাছে। প্রায় এখানে কোন কোন বুথে আছেন এটাও আমরা আমাদের কাছে আছে। প্রায় এখানে ধরুন এই আঠারো জন উনিশ জন শুধু এই জায়গাটা বিএলও হয়েছে ভাটপাড়া অ্যাসেম্বলি। আমি সবটাই ভাটপাড়া অ্যাসেম্বলির জন্য বলছি আজকে। এনারা সব ভাটপাড়া অ্যাসেম্বলি বিএলও হয়েছেন, তাদের সমস্ত তথ্য আমি আপনাদের কাছে দিচ্ছি। এই তথ্যগুলো আপনারা আপনাদের টিভিতে আপনাদের এতে দেখাতে পারেন। এই সমস্ত তথ্যগুলো আছে, তারা কোন পলিটিক্যাল পার্টির জন্য কাজ করছেন সবটাই এখানে আছে তথ্য দিয়ে, এটা আপনারা পেতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপরে চলে আসুন আঙ্গনবাড়ি। আঙ্গনবাড়িতে স্পষ্ট বলা আছে কোনো আঙ্গনবাড়ি যারা কর্মী থাকবেন তাদেরকে দেওয়া হবে না, বিএলও বানানো হবে না। এখানে আঙ্গনবাড়িতে কাজ করেন এরকম প্রায় কুড়ি জন পঁচিশ জন যিনি মহিলা আছেন তাদেরকে বিএলও বানানো হয়েছে। আঙ্গনবাড়ি পার্টে এগারো নম্বর পার্টে, তেরো নম্বর পার্টে, ষোলো, এরকম মানে একদম তিরিশ জনের কাছাকাছি এদেরকে বিএলও বানানো হয়েছে যারা আঙ্গনবাড়িতে কাজ করে। অথচ অস্পষ্টভাবে নির্দেশ আছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কি কোনো আঙ্গনবাড়ি, কোনো কন্টেক্সচুয়াল কোনো লোককে এখানে এ বানানো হবে না, বিএলও বানানো হবে না।
শুধু শিক্ষাকর্মী যারা
Non teaching staff, teaching staff booth level officer B L O বানানো হয়েছে প্রায় ধরুন চার তিন সাত জনকে, একদম নাম ওয়াইজ আছে আমাদের। নন টিচিং স্টাফ ইনারা, ইনাদেরকে বিএলও বানানো হয়েছে। যারা এ আছেন আপনার ঘন্টি বাজান স্কুলে, যারা ওই ফাইল পিউন আছেন, তাদেরকে বিএলও বানায়। তারা কি জানেন, কি করবেন বুঝতেই পারছেন। Duplicate voter identity entire Bhatpara municipality list, এই লিস্টটা করা হয়েছে। এই দেখুন, ডবল ডবল নাম একজনের
কোন ওয়ার্ড কোন বুথ,
দিচ্ছি আপনাকে। এটা শুধু স্যাম্পলটা দেখালাম, লিস্টটা আমি দিয়ে দিচ্ছি।
এটাও কি ভাটপাড়া বিধানসভা?
সবটাই ভাটপাড়া, আমি যা এখন বলছি সবটা ভাটপাড়া বিধানসভার জন্য বলছি, কেন এখানে হোমওয়ার্কটা কমপ্লিট হয়েছে। দেখুন, part number Sabita Gupta, serial number ছশো কুড়ি, Sabita Gupta, eighty five number part, Sabita Gupta, দু জায়গা নাম আছে, ছশো ছাব্বিশ আর ছশো কুড়ি, ছশো ছাব্বিশ ছশো কুড়ি। সুনিতা গুপ্তা ছশো একুশ ছশো আঠাশি, eighty five number part. Kaushalya Devi, ধরুন নাজনীন খাতুন, নাজনীন খাতুন, মোহাম্মদ পারভেজ খান, মোহাম্মদ পারভেজ খান, উকিল আহমদ, উকিল আহমদ, সুমিত গুপ্তা, জোহরা খাতুন, জোহরা খাতুন। এরকম বহু মানুষের এখানে লিস্ট আছে যারা ডাবল ভোটার আছে, এখানে বসে আছে, ট্রান্সফার হয়ে গেছে, চলে গেছে, এখানে থাকে না, বুথ ওয়াইজ এইসব লিস্টগুলো আছে। পৌরসভাতে শিফটেড ভোটার, এরা সব শিফট হয়ে গেছে, শিফটেড ভোটার, ট্রান্সফার ভোটার, এই দেখুন লাইন লেগে আছে। এর সংখ্যা এর সংখ্যা আছে হাজারে কয়েক হাজার, যারা এখানে থাকে না, এদের নাম এখানে ভুয়া ভোটার হিসাবে আছে। হ্যাঁ, পঁয়ত্রিশটা না, ভাটপাড়া বিধানসভার কথা বলছি আমি এখন, আমি বলছি এখানে টোটাল আছে ডেথ ভোটার আছে ভাটপাড়া বিধানসভার মধ্যে তিন হাজার চারশো চৌহত্তর ডেথ ভোটার, যারা মারা গেছেন। শিফটেড আছে পাঁচ হাজার চারশো পঁচপন্ন, ম্যারিড হয়ে চলে গেছেন চারশো আটতাল্লিশ। টোটাল ন হাজার তিনশো সাতাত্তর ভোট এখন পর্যন্ত, এখন পর্যন্ত ন হাজার তিনশো সাতাত্তর ভোট আমরা কালেকশন করতে পেরেছি, যেখানে লোক মারা গেছে, নেই, থাকে না, বা এখান থেকে চলে গেছে। মারা গেছে শুধু তিন হাজার চারশো চুয়াত্তর, তারা এসে ভোট দিয়ে যাচ্ছে। টোটাল ট্রান্সফার পাঁচ হাজার চারশো পঁচপন্ন, টোটাল ম্যারিড চলে গেছে এখানে চার হাজার চারশো আটতাল্লিশ। এটা শুধু বলছি না, এর তথ্য দিচ্ছি আপনাকে। এই দেখুন, এক একটা এপিক নম্বর দিয়ে কালেকশন করেছে, এপিক নম্বর এখানে মেল করে জানিয়ে দিয়েছি। এই দেখুন, সব মেল করে জানানো হয়েছে।
কবে মেল করেছেন?
আট সেপ্টেম্বর আমরা মেল করে দিয়েছি। বিএলও এরকম বিএলও করেছে যেখানে আঙ্গনবাড়ি, যেখানে তৃণমূল কংগ্রেসের নেতা, নন টিচিং স্টাফ, তাদেরকে বিএলও বানানো হয়েছে। অথচ অস্পষ্ট নির্দেশ, অস্পষ্ট নির্দেশ আছে কোনো পলিটিক্যাল পার্টি, কোনো নেতা কে বিএলও বানানো যাবে না, কোনো আঙ্গনবাড়ি এমপ্লয়িকে বিএলও বানানো যাবে না, অস্পষ্টভাবে নির্দেশ আছে। কিন্তু তা সত্ত্বেও এখানে বিএলও বানানো হয়েছে, অস্পষ্ট এ করা হয়েছে। এতে প্রমাণ হচ্ছে কি যদি এই ফলস ভোটারগুলো যদি থাকে তাহলে কোনোভাবে সুষ্ঠু শান্ত ভোট হতে পারে না। আমরা ইলেকশন কমিশনকে সমস্ত তথ্য জানিয়েছি আপনাদের মাধ্যমে, চ্যালেঞ্জ জানাচ্ছি তৃণমূল কংগ্রেসের গভর্নমেন্টকে কি আপনারা ভুয়া voter, false voter, death voter যদি না থাকে, পশ্চিম বাংলা তৃণমূল কংগ্রেসের সরকার পঞ্চাশটা সিটের উপরে বেশি পাবে না। এবার আপনাদের কোনো প্রশ্ন? এখন এখন পর্যন্ত নাইনটি নাইন পার্সেন্ট বুথগুলো আমরা কভার করেছি, ন হাজার তিনশো সাতাত্তর এখন পর্যন্ত আমরা পেয়েছি। আরো নিশ্চিতভাবে কিছু কিছু মুসলিম এলাকায় আমরা করতে পারিনি, সেইগুলো আমরা করছি। ওটা নিয়ে খুব বেশি হলে, খুব কম হলে এটা বারো থেকে তেরো হাজার ভোটার আছে যে এখানে থাকে না, মারা গেছে, চলে গেছে, এখান থেকে শিফট হয়ে গেছে।
ভুয়ো ভোটার হাজার করতে দিচ্ছে না সব
এই জন্যে এসআইআর যাতে না হয়ে এই রাজ্য সরকার বরাবর চেষ্টা করছে, ধমকাচ্ছে, চমকাচ্ছে যাতে এসআইআর না হয়।
বিরোধিতা করছে। ভাটপাড়াতে গিয়ে আগামীকাল সব সিইওদের নিয়ে
এক এক
এই যে ভুয়ো ভোটারের কথা বলছে, এটা কতদিন ধরে চলছে ভুয়ো ভোটাররা?
আমি তো মনে করছি এটা দশ বছর পনেরো বছর ধরে এই ভোটার দিয়ে ভোট হচ্ছে, এই ভোটগুলো দিয়ে ভোট হচ্ছে, আর ফলস ভোটার দিয়ে পশ্চিমবাংলা এই তৃণমূল সরকার টিকে আছে।
রাজ্য সরকারের হাতিয়ার কি ভুয়ো ভোটার?
এসআইআর যদি হয়ে যায়, এসআইআর হওয়াতে এই
পুজোর পর থেকে শুরু হবে।
শাসন ব্যবস্থা টিকে আছে একমাত্র ভুয়া ভোটার নিয়ে।
ব্যারাকপুর ব্যারাকপুর সাব ডিভিশন তো আরো অনেক।
দেখুন, সব থেকে ছোট বিধানসভা হলো ভাটপাড়া, এক থেকে সতেরো নম্বর ওয়ার্ড আছে এখানে।
তাতে
এই বিধানসভায় যদি বারো হাজার, তেরো হাজার, ন হাজার তিনশো সাতাত্তর তো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, যেটা একদম চ্যালেঞ্জেবল, আপনি চ্যালেঞ্জ করতে পারেন, আমি তথ্য দিক দিয়ে আরো তিন হাজারের উপরে, মানে বারো হাজার এখানে যদি বেরোতে পারে, তাহলে আপনি বুঝতে পারছেন যেখানে ভোট বেশি আছে। জগদ্দল বিধানসভা খুব কম হলে বাইশ হাজার ভোট ওখানে এ আছে এখন পর্যন্ত যা আমাদের তথ্য আসছে ভুয়ো ভোটার। নৈহাটি খুব কম হলে আঠারো থেকে উনিশ হাজার ভোটার ফলস ভোটার আছে, ভুয়ো ভোটার, মরা ভোটার, মানে যেটা বাদ হওয়ার দরকার আছে।
গোটা রাজ্যের সংখ্যা
একটাও কম হবে না, বেশি হবে।
ব্যারাকপুর ব্যারাকপুর লোকসভার মধ্যে কত ভুয়ো ভোটার হতে পারে আপনার?
দেখুন, ব্যারাকপুর লোকসভার মধ্যে খুব কম হলে এক থেকে সওয়া লাখ থেকে দেড় লাখ মধ্যে হবে ফলস ভোটার।
এই ভোটের বেনিফিটটা কিভাবে নিচ্ছে?
দেখুন, ভোটের তৃণমূল কংগ্রেসের সরকার আছে, গুন্ডা আছে, পুলিশ আছে, তারা ফলস ভোট দিয়ে দিচ্ছে। এখন কি হয়েছিল, দু হাজার একুশ সাল থেকে এস এসওপি চেঞ্জ হয়েছে। যে এসওপি ভারতবর্ষে অন্য অন্য রাজ্যে পুলিং বুথের মধ্যে শুধু সরকারি অফিসার একজন ভোটার ঢুকতে পারে। পশ্চিম বাংলা কি আছে, সরকারি officer plus political party agent তারা ভিতরে থাকে, ফোর্স বাইরে থাকে। ভিতরে চমকিয়ে ধমকিয়ে তৃণমূল সরকারি পার্টি, তৃণমূল যারা পুলিং এজেন্টরা বসে থাকে, তিনজন চারজন গিয়ে বসে, তারা চমকিয়ে প্রেজাইডিং অফিসারটা তাদের উপরে তাদেরকে ভয় দেখায়, তাদেরকে ট্রান্সফার ভয়, তাদেরকে সাসপেনশনে ভয় দেখিয়ে তারা এই ফলস ভোটিং করে। ওয়েবকাস্ট আপনারা জানেন ইতিমধ্যে ওয়েবকাস্ট পুরোপুরি, যে ওয়েবকাস্টের কথা হচ্ছিল পুরোপুরি আইপ্যাক কন্ট্রোল করতো, স্যার কন্ট্যাক্ট ক্যান্সেল কন্ট্যাক্ট কন্ট্যাক্টটা ক্যান্সেল করা হয়েছে, যত দু নম্বরই অফিসারটাকে সরানো হয়েছে, যার ইমেজ যার ব্যাকগ্রাউন্ড সঠিক আছে তাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হচ্ছে। এরকম অনেকগুলো এসওপি চেঞ্জের জায়গা যাচ্ছে। আমরা তো বিহার ইলেকশনে বিহার ইলেকশনে আমি দুশো বিধানসভা স্যাম্পল করব, যেখানে এই পুলিং এজেন্টরা বাইরে বসে, তারপরে ফোর্স থাকে, তারপরে সরকারি অফিসাররা থাকে। এই সমস্ত তথ্য দিয়ে ইলেকশন কমিশনকে জানাবো আমরা। ইলেকশন কমিশন যদি না শুনে আমরা সুপ্রিম কোর্টে এটা নিয়ে মামলা করব।
একসময় এখানকার বিধানসভায় তখন কি জানতে পেরেছিল?
বিধায়ক ছিলেন,
এই ভুয়ো ভোটার আছে, তখন থেকে আছে, ভুয়ো ভোটার আছে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আমি ছিলাম আর না ছিলাম সেটা কোনো ব্যাপার নেই। ভুয়ো ভোটার আছে, ভুয়ো ভোটারটাকে বন্ধ করতে হবে। এই ফলস ভোট বন্ধ করে করলে যদি মমতা ব্যানার্জি মানুষকে, মানুষ সন্তুষ্ট আছে মমতা ব্যানার্জিকে ভোট দেবে, আর না সন্তুষ্ট হয় মমতা ব্যানার্জিকে সরিয়ে দেবে। কিন্তু ফলস ভোট দিয়ে জোর করে ক্ষমতা দখল করা, মুসলমান রোহিঙ্গা জেহাদিদেরকে বাংলাদেশ থেকে পাকিস্তান থেকে নিয়ে এসে এখানে ভোটার লিস্টে নাম তুলে ফলস ভোটিং করা, এটা কিন্তু বাংলার মানুষ আর মানতে পারবে।
মানে সরকারি,
বিএলও একদম নন পলিটিক্যাল লোক, সরকারি অধিকারী যারা আছে তাদেরকে রাখা, যাদের আইডেন্টিফাই আছে কে পলিটিক্স সঙ্গে যুক্ত আছে সেই লোকগুলোকে রাখা উচিত।
কিন্তু আপনি যে লিস্টে দেখালেন এখানে অনেকে পলিটিক্সের
আরে পুরোপুরি পলিটিক্যাল লোক। আমি তো আপনাকে, আমি তো এমনি দেখাইনি, আমি তো ছবি আর নাম আর বিএলও নম্বর সবটাই দেখিয়ে দিচ্ছি। আমি তো
আদালতের দ্বারস্থ হবে না?
আদালতে দরকার নেই, আগে ইলেকশন কমিশন যদি না হয় তাহলে তো আদালতে যাব। আগে তো ইলেকশন কমিশনকে পাঠাবো, ইলেকশন কমিশনকে পাঠিয়ে দিয়েছি।
ফার্স্ট কি ভাটপাড়া ধরনের পরে?
জগদ্দল, তারপরে সব জায়গায় আমাদের অলরেডি কাজ চলছে। বিএলও কবে করবে তার আগে আমরা আমাদের কাজটা পলিটিক্যালি আমরা যে কাজগুলো তথ্যগুলো জোগাড় করে আমরা করছি।
ব্যারাকপুর লোকসভায় এখন কোনো রকম ভাবে পদক্ষেপই নেওয়া হয়নি এসআইআর।
বললাম না পদক্ষেপ নেওয়া হয়েছে। বিএলও যদি পদক্ষেপ না হয় তাহলে বিএলও অ্যাপয়েন্টমেন্ট কি করে? বিএলও অ্যাপয়েন্টমেন্ট না হলে আমরা জানতে পারতাম কি করে কি যারা পলিটিক্যাল পার্টির লোককে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে। কি নাম ওই আঙ্গনবাড়ি কর্মচারী, যেখানে দেওয়ার কোনো প্রাবধান নেই সেখানে আঙ্গনবাড়ি লোককে নন টিচিং স্টাফ তাদেরকে দেওয়া, আইসিডিএস কর্মী। দেখুন, মমতা ব্যানার্জি দু হাজার ছ থেকে এগারো থেকে ক্ষমতায় এসছে, এগারো থেকে ষোলো মমতা ব্যানার্জি সরকারটা একটা তথ্যের উপরে চলছিল। এগারো ষোলোর পরে আপনারা তখন মনে হবে ষোলোতে জোটের একটা সরকার আসার সম্ভাবনা হয়েছিল। তখন এই পুলিশ আর গুন্ডাকে ম্যানেজ করে মমতা ব্যানার্জি ক্ষমতায় এসেছিলেন। তারপর থেকে মমতা ব্যানার্জি don't care, এই ক্ষমতা বুথ দখল আইপ্যাক মতন সংস্থাকে নিয়ে এসে তারা পুরোপুরি সিস্টেমটাকে হ্যাক করা, বিডিও এসডিও, এখানকার এসডিও একদম তৃণমূলের দালাল, এখানকার এসডিও যে এখানকার এআরও আছে সে পুরো তৃণমূলের দালাল, ওর নামে সিবিআই ইনকোয়ারি চলছে। কি করে ও এখানে বসে আছে, কি করে এসডিও এসডিওর এগেনস্টে সিবিআই ইনকোয়ারি চলছে, যে ফলস ডকুমেন্ট প্রোভাইড করে, কি নাম আপনার কি বলা যায় ওকে, সরকারের নামে কাউকে এসসি বানিয়ে দিচ্ছে, কাউকে এসটি বানিয়ে দিচ্ছে, হায়ার কাস্টের লোককে ওবিসি বানিয়ে দিচ্ছে। ওর ওর এগেনস্টে সিবিআই ইনকোয়ারি চলছে এই ব্যারাকপুর এসডিও এগেনস্টে। এসডিও বিডিও এরা তো তৃণমূলের দালাল হিসাবে কাজ করছে।
শাসক দলের নির্দেশে যারা
আমি তো বললাম তৃণমূলের দালাল হিসাবে শাসক তো ছেড়ে দিন, একশো বার এদেরকে সরানো উচিত।
এটা তো সরানো উচিত, ভোটটা সরানো উচিত।
ওই তো আমি চ্যালেঞ্জ করছি কি আঙ্গনবাড়ি পলিটিক্যাল পার্টির লোক বিএলও কি করে হতে পারে?
দাদা, এই তৃণমূল কি একটা পরিকল্পনা চলছিল?
দেখুন, হিন্দু মুসলমান এটা একটা পরের ব্যাপার আসলো। এখানে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট করা হচ্ছে ভুয়া ভোটারগুলোকে, ফলস ভোটগুলোকে যাতে ডিটেক্ট মানে ডিলিট না করা যায়, এর জন্য বিশেষ জন্য এদেরকে রাখা হয়েছে।
দাদা, এই আর শেষ প্রশ্ন, এই ভুতুড়ে ভোটারের দাওয়াইটা কি?
ভুতরে ভোটরে দাওয়াই একটাই হলো, ইলেকশন কমিশন এদের নাম বাদ করুক, আর নাম যদি নাম বাদ করুক, তারপরে এসওপি ঠিক হোক, যাতে I card ছাড়া কোনো বুথের মধ্যে কোনো ভোটার ঢুকতে না পারে। আর তৃতীয়, দুশো মিটারের ভিতরে কোনো স্টেট পুলিশ যাতে না ঢুকে। চতুর্থ, এই যতগুলো দালাল তৃণমূল কংগ্রেসের আইসি গুলো আছে, আইসি গুলো স্পেসিফিক ভাবে বলছি, আইসি গুলো যারা কোটি কোটি টাকা একটা আইসি চাকরি করে পঞ্চাশ হাজার এক লাখ টাকা তাদের মাসে এ আছে, মান্থলি ইনকাম আছে, তারা এক একজন পাঁচ কোটি ছ কোটি দশ কোটি টাকা বাড়ি তৈরি করেছে, তাদের ব্যাংক ব্যালেন্স, তাদের উপরে নজর রাখা, তাদের ইনকাম ট্যাক্সের আওতায় আনা, ইনকাম ট্যাক্সে তারা শো করছে কি না করছে। আজকে দেখুন বাইশ জায়গা ইডি কাল থেকে রেট চলছে, কারো বাড়িতে নব্বই লাখ, কারো বাড়িতে পঁয়ষট্টি লাখ, কারো বাড়িতে শুধু এই বালি মাফিয়া আর পাথর মাফিয়া না, অরিজিনালি এখন আইসিরা মাফিয়া হয়ে গেছে, সব তোলাবাজির সঙ্গে এরা আছে। আপনি নৈহাটি বালি পাচার হয় জানেন আপনি, ওখানকার আইসি ইনভলভ থাকে। আপনি মথুরা বিলে বালি পাচার হয়, ওখানকার আইসি ইনভলভ হয়। এই কোটি কোটি টাকা রোজগার আছে। এরা চাইবে কি সবসময় সরকার থাকবে।
দাদা, দু হাজার দুই সালে এসআইআর হয়েছিল শেষ, যে ভোটারটার বয়স ছিল আটত্রিশ বছর, দেখা যাচ্ছে দু হাজার চোদ্দ সালে পুরসভায় রিক্রুটমেন্ট হয়েছে, তার বয়স গিয়ে দাঁড়াচ্ছে বাহান্ন, অথচ সেখানে দেখা যাচ্ছে বিয়াল্লিশ বছর করে রিক্রুট হয়েছে।
আপনি নৈহাটি পৌরসভাতে চাকরি হয়েছে বা স্কুলে চাকরি দিয়েছে এই পার্থভৌমিক, যে যার বয়স হয়ে গেছে পঞ্চাশ বছর, তাকে ওখানে একটা বাঙালি লোক হিন্দি স্কুলে সার্টিফিকেট, ও কি বিকাশ ভারতী না কি স্কুল আছে তা, হ্যাঁ বিদ্যা বিকাশ ভারত এরকম স্কুল আছে, ওখানকার কোন কাউন্সিলর ফাউন্সিলররা মিলে চালায়, তার সার্টিফিকেটে তাদের চাকরি হয়েছে।
বিদ্যা বিকাশ।
এ যাবে, এ পার্থভৌমিক জেলে ঢুকবে। বাঙালি ছেলে, বাংলা ভাষী ছেলে, বাংলা ভাষা নিয়ে আন্দোলন চলছে, আর সে হিন্দি স্কুল থেকে সে পাস করেছে, তার সার্টিফিকেট জোগাড় করে তাকে চাকরি দেওয়া হচ্ছে।
এই দু হাজার পঁচিশে এসআইআর হলে পরে সেই দু হাজার দুইয়ের সাথে মেলালে পরে এই পুরো চাকরিগুলো তাহলে কি বাতিল হবে?
একশো পার্সেন্ট বাতিল হবে। আপনারা ভুলে যাচ্ছেন যেদিন one nation one ration card ঘোষণা করেছিলেন প্রধানমন্ত্রী, সাড়ে ছ কোটি রেশন কার্ড বাতিল হয়েছিল। তার মধ্যে সব থেকে বেশি পশ্চিমবাংলা হয়েছিল। দেখুন এখানে লিস্ট করে এই বাঞ্চ আপনি ন হাজার ন হাজার তিনশো সাতাত্তর এখন পর্যন্ত পাওয়া গেছে। এটা সবটা আমরা ন হাজার তিনশো সাতাত্তর ন হাজার তিনশো সাতাত্তর ভোট ভুয়ো ভোটার, যার মধ্যে মারা গেছে, ট্রান্সফার হয়েছে আর ম্যারিড হয়ে চলে গেছে এখান থেকে, কিন্তু তাদের নাম এখানে লাইন দিয়ে দেখুন সব করা হয়েছে,
মানে এগুলো রানিং রয়েছে।
রানিং, তারা এসে ভোট দিয়ে যাচ্ছে, মানে তাদের হয়ে লোক ভোট দিয়ে যাচ্ছে, ভোট করে যাচ্ছে, ঠিক নাম্বার দিয়ে দিয়ে। এনিবডি চ্যালেঞ্জ, আমরা চ্যালেঞ্জ করছি সবাইকে, ইলেকশন কমিশনকে, কি how can possible, এটা কি করে পসিবল হচ্ছে অত লোক ফলস ভোটারে, আর এই সরকার এই ভুয়া ভোটার গুলোকে এখানে রেখে দিয়েছে, রেখে তারা ফলস ভোটিং গুলো করাচ্ছে।
Audio Jungle.